আমাদের এদিকে মুসলিমরা হিন্দুদের পূজা উপলক্ষে হওয়া বিভিন্ন মেলায় যায়, তারা যুক্তি দেয় তারা পুজো দেখতে যাচ্ছে না বরং এবং সব দোকানই তো মুসলমানদের। এ বিষয়ে যদি কিছু বলতেন। ভাইরা আমার, হিন্দু, খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষদের সাথে সম্পর্ক রাখা, তাদের বাসা বাড়িতে দরকার হলে কোনো কাজে লাগলে যাওয়া, তাদের দোকান থেকে কেনাকাটা করা, প্রতিবেশী হিসেবে তাদের সাথে ভালো সম্পর্ক রাখা, এগুলোর কোনোটাই ইসলামে নিষেধ না, বরং এগুলো আল্লাহ তাআলা তাদের সাথে সদাচরণ করবার নির্দেশ আমাদেরকে করেছেন যদি তারা আমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত না হয়। আল্লাহ বলেছেন তাদের সাথে সদাচরণ করতে। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। অতএব আমরা তাদের সাথে সদাচরণ করব, কিন্তু এর মানে এই না যে তাদের পূজায় বা পুজো উপলক্ষে যে মেলা হয় সেখানে আমরা যাব, সেটা আমরা যাব না। কেন? কারণ আপনি বিশ্বাস করেন আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ, আল্লাহ সবচেয়ে অসন্তুষ্ট হয় যে অপরাধে, সেটার নাম হলো আল্লাহর সঙ্গে শিরক করা। তো যেই অনুষ্ঠানে শিরক হচ্ছে বা শিরককে কেন্দ্র করে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাওয়া মানে সেই দল ভারী করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের কোন ধর্মের মানুষের মধ্যে গিয়ে তাদের দল ভারী করে সে তাদের দলের হয়ে যায়। এজন্য ভাই, আপনি হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের মানুষের সাথে সদাচরণ করবেন সেটা আপন জায়গায় ঠিক আছে, তাই বলে তাদের পুজোয় যাবেন না। একটার নাম উদারতা, আরেকটার নাম উদাসীনতা, দুইটা দুই জিনিস। অন্য ধর্মের মানুষের প্রতি উদার হবেন, তাই বলে নিজের ধর্মের ব্যাপারে উদাসীন। আপনার জন্ম নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে, আপনার বাবার আপনার মায়ের চরিত্র নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে, আইন হয়তো নিজের হাতে আপনি তুলে নেবেন না, তাকে তার মতো চলতে দিবেন, আপনি তার গায়ে হাত তুলবেন না, কিন্তু তাই বলে তার সাথে আপনি দোস্তি পাতাতে পারেন না। অথবা সে ওই আপনার মায়ের চরিত্র হনন করে কোনো কিছু করছে, সে অনুষ্ঠানে আপনি কখনো যেতে পারেন না যদি আপনি সুসন্তান হন। কি বলেন? তো আপনি যদি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হন, তো যেখানে শিরক হচ্ছে সেখানে আপনি যেতে, ওখানে দোকান কি মুসলমান দিচ্ছে না হিন্দু দিচ্ছে সেটা বড় কথা না, আয়োজনটা তো পূজাকে কেন্দ্র করেই হচ্ছে, এই জন্য এটা জায়েজ নাই। এটাকে উদারতা মনে করা হয়, এটা উদারতা না, এটা হলো উদাসীনতা। ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে কি করা? উদাসীনতা।